হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছে। বন্ধুরা, কি গরম, কি গরম, উফ, মানে কি বলবো, স্নান করে আসার পরেও ও পাখার হাওয়াতে মনে হচ্ছে কি না যে আগুনের গোলার থেকে হাওয়া বেরোচ্ছে। তো যাই হোক, কালকে তোমাদের আমি বলেছিলাম আমি স্মার্টফোন দিয়ে কি করি। তো স্মার্টফোনের একটা গল্প বলি শোনো। একবার পুজোর সময় রূপসার পাপা বলল, মানে স্মার্টফোন তো আমার এইটাই তো প্রথম স্মার্টফোন না, এর আগে বিভিন্ন কোম্পানির স্মার্টফোন ইউজ করেছি। বললাম তোমাদের 2013 থেকে আমি স্মার্টফোন, আর আমি না প্রতি বছর বছর একটা করে স্মার্টফোন চেঞ্জ করতাম আগে। তা রূপসার পাপা একবার আসলো, এসে বলল কি তুমি কি নিবা বলো, মানে সোনার গহনা নিবা না স্মার্টফোন নিবা? তা আমি বললাম কি আমি সোনার গহনা নেব না, আমি সোনার গহনা পরতে ভালোবাসি না, আমার এই কানে একটা দুল, এই ঝুমকো দেওয়া দুল, আমি এটাই পরতে ভালোবাসি, আর আমি স্মার্টফোন চালাতে ভালোবাসি। তো তখন আমার হাতগুলো তো ঠিকই ছিল, তা আমি স্মার্টফোন কিনলাম, মানে ও কিনে দিল, আমি কিনলাম বলতে আমার তো রোজগার নেই, ও কিনে দিল আর স্কুটি কিনে দিল। তা সেইবার আমার মনে আছে। তার আগেও অনেক অনেক বিভিন্ন কোম্পানির আমি স্মার্টফোন ইউজ করেছি। আর কি বলে স্যামসংয়েরটা ইউজ করেছি, স্যামসংয়ের ক্যামেরা কোয়ালিটি তো খুব সুন্দর। আর লাস্টে এইটা, মানে আমার ওই স্মার্টফোন এক বছরের বেশি আমি ইউজ করতাম না, লাস্ট এইটা এখনও চলছে। তাও এটা কিনেছি 3-4 বছর হয়ে গেল, আমি আর চেঞ্জ করিনি। তো যাই হোক, যতদিন যায়, আর আমার এটা 5G set না, তো যতদিন যাই 5G এসে গেলে আর তো এই ফোনটা তো তখন আর ইউজ হবে না। তো ফোন ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারি না। ফোনে আমি কী কী কাজ করি শোনো, ফোনে আমি যখন রূপসাকে পড়াতে বসি তখন রূপসার যত পড়াশোনার ব্যাপার আছে ফোনে আমি সার্চ করে করে দেখে নিই যে এটা ঠিক ঠিক হচ্ছে তো। তারপরে ফোনে আমার কোনো প্রবলেম হলে গুগল সার্চ করি, করে আমি জানতে চাই যে আমার এই প্রবলেমটা হচ্ছে, গুগল বলে দাও কি করব। তখন ওই হাজির করে কোনো একটা ভিডিও নিয়ে সেইটা দেখে একটা আইডিয়া পাই। তারপরে কোথাও ধরো যাচ্ছি, তো ফোনটা না হলে আমি ওই ম্যাপটা আগে দেখি কত কিলোমিটার আমাকে যেতে হবে, হ্যাঁ, তারপরে কোথা দিয়ে যাবে, কতটা ভাড়া নেবে। তারপর ট্রেনে যাচ্ছি, ট্রেনের টিকিট কাটার সময় ওই একটা অ্যাপস আছে টিকিট কাটার জন্য, ওই অ্যাপস দিয়ে টিকিট কাটি। এইভাবে ভেলোরে যখন ছিলাম তখন তো ফোন দিয়েই তো আমি সব কাজ করতাম, ফোন দিয়ে আমার টিকিট কেটে নিলাম, নিয়ে বাড়ি চলাম। তবে হ্যাঁ, গিয়ে টিকিট কাটার একটা মজাই আলাদা। আর ফোন থেকে টিকিট কাটলে না অনেক সময় ক্যান্সেল করতে হয়, টাকাটা ফেরত দিয়ে দেয়, একটু লেট হয়। কিন্তু স্টেশন থেকে গিয়ে কাটলে সেটা আর হয় না, সঙ্গে সঙ্গে টাকা নাও, সঙ্গে সঙ্গে টিকিট বাতিল। তো যাই হোক, তবে ফোনটা তো একটা আমার মানে কি বলবো, ফোনটা এক মুহূর্ত আমি ঘরের থেকে ছেড়ে যেতে পারি না, সব সময় আমার হাতে ফোনটা থেকেই যায়, থেকেই যায়। যে ভাবি কী করবো, কী করবো, কী করবো, কী করবো, যেখানেই যাই না কেন আমার হাতে ফোনটা থেকেই যায়। রান্না করব, কোনো রান্না ধরো ওই পিঠে বানাবো, পুলি বানাবো, একটু নতুনত্ব কী করে করবো, ইউটিউব সার্চ করলাম, সেই জিনিসেরই 10 রকমের মানে চলে আসলো। ধরো পিঠে বানাবো বা পিঠে বলো পায়েস বলো, একটু নতুনত্ব ইউটিউবে দিয়ে দেয়, সেইটা একটু দেখে নিই, দিয়ে নতুনত্ব। তারপরে ধরো চিকেন রান্না করব, একটু আলাদা, প্রতিদিন একটু নতুনত্ব কী করে করব, বিভিন্ন জনের বিভিন্ন রকম রান্না, তা আমি বানিয়ে বানিয়ে টেস্ট করে দেখি কোনটা কীরকম টেস্ট হয়। এক একজনের এক এক রকম রান্না করতেও মজা লাগে। এই ইউটিউবে কাজ আমি শুরু করেছি অনেক, মানে এক বছরেরও বেশি এই চ্যানেলটাই তো খুলেছি। তার আগে আমার একটা কার্টুনের চ্যানেল ছিল, সবই বলি তোমাদের, শেয়ার করছি যতক্ষণ। তা কার্টুনের চ্যানেলটা না, কার্টুন বানানো না খুব কষ্টের, সেইটা আমি ধীরে ধীরে দুপুরবেলা বসে বসে কার্টুন বানিয়ে ওটাকে না আবার গল্পটা বলতে হবে, ভয়েস ওভার করতাম। তো ওটাও আছে, আমি চ্যানেলটা বন্ধ করিনি, কিন্তু বেশ কয়েকটা কার্টুন করে আমি রেখে দিয়েছি, তা আর করিনি, কারণ ওটা আমার ধৈর্য আর হচ্ছিল না। আর ওই কাকের গল্প, পাখির গল্প কত আর বলবো। তারপরে আমার তো মোটামুটি স্টকে যা ছিল সব শেষ হয়ে গেল। তারপরে আমি আরও কয়েকটা চ্যানেল খুলেছিলাম, সেগুলো ফানি ভিডিও। ফানি ভিডিও কীরকম, ধরো একটা কোনো ডগির ভিডিও আমি নিয়ে আসলাম, নিয়ে এসে সেইটাতে ভয়েস ওভার করলাম। কোথা থেকে নিয়ে আসলাম, অনেকের অনেক ফেমাস ডগি আছে, তাদের ওখান থেকে নিয়ে আসলাম, ওরা কি বিহেভ করছে ওইটা দেখলাম, দেখে ওটার সাথে আমি এমন একটা ভয়েস জুড়ে দিলাম যে সবাই হাসবে, আমিও হাসবো। আমি তো আমার ডগিদের সাথে ওরকম করি। তো সেই চ্যানেলটা খুললাম, সেই চ্যানেলটা খুব দম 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 করে এগোচ্ছে, কিন্তু সেটাও তো একটা কষ্টসাধ্য ব্যাপার, খুঁজে খুঁজে বের করা কোথায় কে কী মজা করছে। তারপরে সেইটা আমি করে ওটাও রেখে দিয়েছি খুব। তারপরে রূপসা তো একটা চ্যানেল খুলেছিল, রূপসার বাবা আপত্তি করেছে বলে রূপসা এই চ্যানেলটা চালালো না। আর আমি তারপরে কি করলাম, দূর ব্লগ ভিডিও করলে তো যা খুশি তাই দেওয়া যাবে, মানে যা খুশি তাই বলছি, আমার ডেলি রুটিন আমি কি করে দিন কাটাচ্ছি কিংবা গল্প করা যাবে, তাহলে ব্লগ চ্যানেল একটা বানাই দেখি কিরম হয়। তা আমাকে একজনা বললো ধৈর্য হারালে হবে না, ধৈর্য রাখতে হবে, একদিনে কেউ রাজা হয় না, একদিন আস্তে আস্তে ছোট্ট একটা চারা গাছ লাগালে যেরকম অনেক দেরি হয় সেরকম ধারা। তা আমি এই ব্লগ চ্যানেলটা তারপরে আমি স্টার্ট করলাম। তা স্টার্ট করে আস্তে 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 আস্তে, প্রথমে তো কাজ শিখিনি, ইউটিউবে কাজ করতে গেলে প্রথমে ওটা জানতে হবে, ইউটিউবকে বুঝতে হবে, অনেক রুলস রেগুলেশন আছে। তা আমি আস্তে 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 এখন অনেকটা পারছি, তাও মনে হয় যে কিছুই জানি না, কিছুই জানি না। তারপরে এইভাবে আমার ফোনটা মানে আমি নিজের ফটো তুলবো। এই যে দেখো আমি তোমাদের সাথে কথা বলছি, আমি কিন্তু নিজের একটা ছবি স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছি, সেইটার দিকে তাকিয়ে তাকিয়ে কথা বলছি, তোমাদের দিকে ওই ক্যামেরার দিকে আমি দেখো তাকাচ্ছিই না, আমি নিজেকে দেখতেই ভালোবাসি। তো একটা ফটো তুলবো, তারপরে রূপসার সাথে কীভাবে টাইম পাস করছি সেইটা একটা স্মৃতি হিসেবে রাখবো, এইসব। কারণ রূপসা আস্তে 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 বড় হয়ে যাচ্ছে। দেখো ছোট্টবেলায় যখন রূপসা জন্ম হয়েছে তখন রূপসার জন্যই ফোন কিনেছিলাম, স্মার্টফোন, কালারিং ফটো তুলবো, ফটো তুলে ওর বাপাকে পাঠাবো। তারপরে যখন ভিডিও কল করতাম রূপসার পাপাকে দেখতে পেতাম, রূপসাকে রূপসার পাপা দেখতে পেত, কি আনন্দ, কি আনন্দ। তা তখন তো ফোনটা তো আরও আনন্দের ছিল, তখন রূপসা ছোটো ছিল। এখন যত দিন যাচ্ছে দেখছি স্মার্টফোনের ভূমিকা আরও আরও বেড়ে যাচ্ছে। মানে কীরকম, আগে ফটো তোলার জন্য একটা ফেসবুক খুলেছিলাম, ফেসবুকে সবার সাথে কথা মানে দেখবো বলে, একটু একটু ছবি দেখবো বলে, সেই থেকে দেখো কোথায় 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 বেরিয়ে যাচ্ছি। তা আমার এই ব্লগ চ্যানেলের আইডিয়াটা নিজে থেকেই নিয়েছি, কিন্তু তোমাদের তো আমি বলেছি কয়েকজনের ভিডিও দেখে তারপরে আমি চ্যানেলটা খুলেছি। তবে চ্যানেল খুলতে আমার ছেলেই সাহায্য করেছে। যেদিন আমি ভেবেছি যে কী করে এডিটিং শিখতে হয় আমি শিখবো, রাত জেগে বসে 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 কিন্তু এডিটিংটাই ফোন দিয়েই করেছি। আমি কিন্তু কম্পিউটারে বসিই না, কম্পিউটারে কখনো দরকার পড়লে ছেলেকে বলি, ছেলে করে দেয়। আমি কম্পিউটারে এখন ভুলে গিয়েছি, দেখো কোর্স করেছি ঠিকই, কম্পিউটারের সুইচটা অন অফ সবই ভুলে গেছি, আর কিন্তু ফোনটা চালানো, এটাই আমার ছোট্ট একটা কম্পিউটার। কিছু বলবো, তবে হ্যাঁ আমি ওই এর মধ্যে না বেশি কিছু রাখি না, যখন যখন দরকার হয় তখন সেই জিনিসটা নিয়ে আবার ইয়ে করি না। ফোনে তো এখন তোমাদের তাহলে ভিডিও দিতে পারবো না।
তাহলে দেখো যত দিন যাচ্ছে স্মার্টফোনটা আরও উন্নত হচ্ছে, আরও যেন চাহিদা বেড়ে যাচ্ছে। এরপরে 5G set কিনবো, মানে ইচ্ছা আছে কিভাবে কোনটা কিনবো না কিনবো। তা এই এমআইয়ের ফোনটা বেশ অনেক দিনই ইউজ করলাম। যাই হোক বন্ধুরা, আমি এইভাবে তো আমি দেখো স্মার্টফোন এইভাবে ইউজ করি, স্মার্ট হিসাবে। স্মার্টফোন মানে কি, স্মার্ট হিসাবে ব্যবহার করতে হয়। ও তোমাদের একটা গল্প বলতে ভুলেই গেছি। আমি একটা মেয়েকে দেখেছি, মেয়েটা আমার বাড়িতে রান্না করতো যখন আমার হাতের অবস্থা কন্ডিশন খুব খারাপ ছিল। তার নাম মনে নেই আমার। তা রান্না করতো, সে কিন্তু লেখাপড়া জানতো না, মানে ওই নিজের নামটা কোনোরকম সই করতে পারতো এইরকম। তা তার হাতে দেখেছি আমি স্মার্টফোন। হ্যাঁ, তার মেয়ে স্কুলে কি নোটিশ দিচ্ছে সেইটা আমার কাছে এসে পড়িয়ে নিয়ে যেত। আর ওই করোনার সময় ওর মেয়ের স্কুলে কি হোমওয়ার্ক দিয়েছে ও তো জানে না, ওই নোটিশটা এনে পড়িয়ে কোশ্চেন পেপারগুলো সব আমাকে দিয়েছিল। বলছে দিদি একটু সাহায্য করো না। তাহলে হ্যাঁ তুমি, আমি তো টেক্সট বুকটা পড়িনি, টেক্সট বুকটা তুমি দিয়ে যেও, কারণ গল্পগুলো আমি গ্রামার টামারগুলো হয়তো হয়ে যাবে, এবার গল্পের মধ্যে কি আছে সাপনা ব্যাংক সেটা আমাকে পড়ে তারপরে অ্যান্সারটা দিতে হবে। তা আমি ওকে হেল্প করেছিলাম। মেয়েটার কথা এই কারণেই বলছি, ওর কাছে কিন্তু একটা স্মার্টফোন ছিল। আর ও এখন আমি শুনেছি ইনস্টাগ্রামে খুব দাপিয়ে বেড়াচ্ছে, মানে এত সুন্দর রিলস বানাতে পারে, আমি ফেল, মানে আমি দেখে অবাক হয়ে যাই। কিন্তু মেয়েটা লেখাপড়া, আমি যে তুমি ফোন চালাও কি করে? হ্যাঁ, বলছে আমি ফোনটা কি জানি কি করে চালাই, ও নিজেও জানে না ফোনটা কি করে চালাতে হয়, কিন্তু ইনস্টাগ্রামে ও দাপিয়ে বেড়াচ্ছে। আমি ওকে মাঝে মাঝে দেখি ওর ছোট্ট ছোট্ট রিলসগুলো কি দারুণ করে। আর মেয়েটা দেখতে খুব একটা সুশ্রী না হলেও মানে ক্যামেরায় তো সব ফিল্টার দিয়ে কালো মেয়েকে ফর্সা লেগে যায়, হ্যাঁ, দিয়ে ওকে এত যে সুন্দর লাগে কি বলবো। তা আমি ওকে দেখে অবাক, আমি বলছি কী দারুণ করছে অ্যাক্টিংগুলো। আর ও করে কিনা লোকের বাড়ি রান্না করে, আবার এই ইনস্টাগ্রামে রিলস বানায়। তা আমি ওকে আইডিয়া দিয়েছিলাম ইউটিউবে কাজ করার জন্য, তো ইউটিউবটা ওর এখনও মানে আয়ত্ত আনতে পারিনি। রিলস বানানো ছোটো ছোটো, সেটা ইনস্টাগ্রামে ওর ওটাই সুবিধা। তো যাই হোক, আমি সেটাই অবাক হয়ে যাই, একটা মেয়ে লেখাপড়া জানে না অথচ স্মার্টফোন ইউজ করছে। আর কি বলবো বলো, স্মার্ট ইন্ডিয়া, স্মার্টফোন, মানে কি স্মার্ট ফোন ছাড়া চলাই যায় না। আর রূপসারা কতটুকু বয়স, রূপসা আরও ছোটো যখন ছিল টুকুস করে ফোনটা ঠিকঠাক জায়গায় ফেসবুকে এটা দেখবে, তারপরে কোথায় কার্টুন দেখবে, কি করে করে। হ্যাঁ, রূপসা মোবাইলে বলে দেয় যে গুগল আমাকে এইটা দেখাও, ঠ্যাক ঠ্যাক করে বেরিয়ে আসে, ও সব শিখে গেছে ছোট্টবেলা থেকে। তখন ও সবে হাঁটতে শিখেছে, তখন থেকেই ও ফোনটা নিয়ে কি সুন্দর অপারেট করতে পারতো। তো যাই হোক, ওরা যখন আরও বড় হবে আরও সুন্দর হবে। তা স্মার্টফোনের কথা তোমরাও শুনতে ভালোবাসছো, আর আমারও বলতে ভালো লাগে। আরও কালকে আসবো। এবার না এই গরম পড়লে আমি ভাবছি আর ভিডিও শ্যুট টুট করবো না, এই তোমাদের সঙ্গে একটু বক বক করে কাটিয়ে দেবো। রূপসা আছে এখানে, রূপসা স্নান করে এসে গা শুকাচ্ছে। রাতের বেলাও একবার করে জল ঢাললো, আমিও জল ঢেলেছি। হ্যাঁ, গরম গরম টাকিতে যে গরম জলটা আছে না সিনটেক্সে, ওইটাই আমি ঢেলে আসলাম। তাও আজকে ভীষণ গরম। যাই হোক, গরমই হোক আর শীতই হোক, এই আমার এই দাঁত কপাটি তোমরা সবসময় দেখতে পাবা। আমার ফোনের ব্যাটারি লো, হ্যাঁ, তাই জন্য আর গল্প না, আজকের মতো এখানেই টাটা। তোমরা খুব খুব ভালো থেকো, গুড নাইট বন্ধুরা। এখন রাত্রি দাঁড়াও 9:21 বাজে, টিভি চলছে না, কারণ টিভিতে রিচার্জ শেষ হয়ে গেছে, আবার রিচার্জ করে তারপরে চালাবো। রূপসা ওখান থেকে গুড নাইট বলে দে, ও ক্যামেরার সামনে আসছে না।
Bye, good night.
হ্যাঁ, রূপসাও বলে দিয়েছে। খুব ভালো থেকো বন্ধুরা, আবার কালকেও গল্প করতে আসবো। গরম পড়লে আর কি শ্যুট করবো গো। আজকে একটা মশাই কামড় দিয়েছে, আমি রান্নাঘরে গিয়ে সবজি টবজি করছিলাম, আর দিয়ে না আর আমার শরীর সেই থেকে চলে যাচ্ছে। আর কি গরম আজকে। আজকে কি বার? আজকে শুক্রবার। ও হো হো, কালকে নাকি, কালকে শনি রবি আরও গরম পড়বে বন্ধুরা। সাবধানে থেকো, বাইরে বেরিও না, ORS খেও, জল বেশি খেও, আর ঘরের দরজা জানলা বন্ধ করে পাখা চালিয়ে থেকো। বাই বন্ধুরা।